আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি vlogvidoe নিয়ে। তো হচ্ছে এই তো তিনজনকে নিয়ে চলে যাচ্ছি, আর তিনজন হচ্ছে দৌড় প্রতিযোগিতা লেগেছে, কে কার আগে যাইতে পারে। তো এই তিনজনকে নিয়ে আমরা চলে গেলাম রাজ পার্কে। তো রাজ পার্কে চলে যাওয়ার কারণ হচ্ছে তাওহিদ রাইসা কখনো পুকুরও নামে নাই, মানে পুকুর বা নদীতে কখনো গোসল করে নাই। আর যেহেতু রাজ পার্কটা আমাদের কাছে ছিল, বাড়ির কাছে, তাই আমরা চলে গেলাম সুইমিং পুলে। আর প্রবেশ মূল্য ছিল 100 টাকা করে, আর সুইমিং পুলের মূল্য ছিল 50 টাকা করে। আর এইখানে আপনারা টিকিটের সাথে যে কোনো একটি রাইড ফ্রি পেয়ে যাবেন।
আর এইখানে হচ্ছে দেখার মতন তেমন কিছু নাই, মানে পিকনিক স্পটের জন্য ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনার জায়গা প্রচুর আছে আর সবুজে ঘেরা চারিদিকে, কিন্তু দেখার মধ্যে হচ্ছে এই হরিণগুলাই সৌন্দর্য। আর আমার ছেলেগুলো ওইদিকে হচ্ছে দুব্বা আছে। তো আমরা এই হরিণগুলোই দেখতে পেলাম, বেশ কয়েকটি হরিণ আছে সুন্দর। হরিণগুলো কাছেই ছিল আর নেটগুলো ফাঁকা ফাঁকা ছিল, তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে শিয়াল ছিল, কিছু মুরগি ছিল, এই তো আর কি, আর গরু ছিল, ছাগল ছিল। তো দেখার মতন কিছুই ছিল না। তবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ যদি কেউ দেখে থাকে, মানে হচ্ছে একটু অপরিষ্কার, একটু পরিষ্কার করে নিতে হবে এটাই। এখানে তো এইগুলোই ছিল দেখার মতন। তো তাওহিদ রাইসা এগুলো দেখে খুশি হচ্ছিল। তো মূলত ওদের খুশির কারণ ছিল ওরা সুইমিং পুলে গোসল করবে। তো আমরা সুইমিং পুলে যাই দেখি ওইখানেও ঠিক সুইমিং পুলের পানিগুলো হচ্ছে একটু নোংরা টাইপের, আর নোংরা টাইপের ভিতরে নিচে অনেক ময়লা জমেছিল। তো কিছুই করার নেই, টিকিট যেহেতু কেটেছি আর ছেলে মেয়ে নামবেই, তো ওরা নামলোই। তো তাওহিদ ফার্স্টে, রাইসা তাওহিদ ফার্স্টে ভয় পাইতেছিল, কিন্তু রাইসার সাহস বলতে হয়, রাইসা তাওহিদের আগেই নেমে গেছে। তো এই আর কি, ওরা সুন্দর করে মজা করে সাঁতার কাটতেছিল। তো এইদিকে হচ্ছে ওই ছেলেটা তা রাইসাকে বলতেছিল যে ভয় পেও না, আসো তোমাকে নামাই দিই। তো একে একে দুই ভাই বোন নেমে গেল, আর একটু পরে ভয় দূর হয়ে গেছে ওদের। তো একা একাই সাঁতার কাটতেছিল। আমার ছেলে বলতেছিল, আম্মু বেশি দূরে যাব না, যদি ডুবে যাই। তা আমি বললাম ডুববা না, এখানে ছোটো প্লাস মানে ছোটোদের জন্য এই সাইড, তো বড়দের জন্য ওই সাইড আছে। ওই তো রাইসা আগে আগে ফাল পারতে পারতে যাইতেছে। তো আমার ছেলেকে বললাম যে লাফ দাও, লাফ দাও, ও তো লাফ দিতেই পারতেছে না, লাফ দিতে ভয় পেতেছিল। দুই ভাই বোন উঠে যেতেছিল। তো ওই সাইডটা হচ্ছে বড়দের জন্য। আর এইতে আমাদের আবদুল্লাহ শুধু দৌড় পারছে, তো ঘুরছে আর ঘুরছে, আর আম্মুকে ঘুরাতে ঘুরাতে শেষ। ও কোনো এক জায়গায় দাঁড়াইতেছিল না।
এইখানে ওরা দুই ভাই বোন নামতেছিল না, কিন্তু পানিটা বেশ নোংরা ছিল। যদি পরিষ্কার থাকতো তো আরও দেখতে ভালো লাগতো। সাইড মানে আর দুই সাইডে অনেক ঝোপঝাড় ছিল। এই তো তাওহিদকে আমি ডুব দিতে বললাম, কিন্তু তাওহিদ ডুব তো দিতেই পারে না, ও মাথা কোনো রকম দিয়ে উঠে গেল। আর এইদিকে ওরা লাফালাফি পারতেছিল, তো পানি নিচের দিকে যাইতে চাইতেছিল না। আর রাইসা বলতেছিল ওর শরীর নাকি হালকা হয়ে গেছে, ও মানে পানিতে ভাসতেছে, ও এরকম বলল। যখন উঠলো তখন বললো যে ওর শরীর নাকি এখন ভারী হয়ে গেছে। তো এই সাইডে ওরা খেলা করতেছিল, দুষ্টামি করতেছিল, উঠতেই চাইতেছিল না। বেশ অনেকক্ষণ হয়ে গেছিলো ওদের ডুবাডুবি। আর দুই সাইডে হচ্ছে জঙ্গল, তো গাছগুলো পরিষ্কার করা নেই, তো একটু অপরিষ্কারই বলবো। তো টাকার তুলনায় ঠিকই আছে, কিন্তু এটা পরিষ্কার করে রাখলে আরো সুন্দর হতো।
দেখি কাঙ্ক্ষা চোরা কেমন লাগছে ফিল কর।
ভালো হইছে, আমি তো একবার বাড়ি হইছি।
তুমি বলো।
আমি বাড়ির লাগে মারাই পারি না তোমারে।
দেখি।
তো এই ছিল একটি দিন সুন্দর দিন। তো সুইমিং পুলে গোসল করা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। তো এখানে ওরা একটু দুলো খেয়ে আমরা একটু মাঠে যাই বসলাম। তো সাধ্যের মধ্যে ছেলে মেয়েকে যতটুকু পারি ওদের চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করি, ওদের খুশিগুলো পূরণ করার চেষ্টা করি। আর তাওহিদের আব্বু তো কখনোই মানে আমাদের কোথাও নিয়ে যায় না, তাওহিদেরও কোথাও নিয়ে যায় না। তো এখন ছেলে মেয়ে বড় হয়েছে, সবাইকে দেখে ঘুরতে যাইতে তো তাওহিদের ওদের রাইসারও মন চায়। তো আমি যতটুকু পারি করি। তো এই ছিল একটা ব্লগ, সুন্দর একটা মুহূর্ত। তো সবাই পাশে থাকবেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সবাই পাশে থাকবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।